বর্তমান বিশ্ব এমন অবস্থা যে সবাই সবাইকে মাজুর মনে করে, আমার সামর্থ্য নেই না। সবাই গাজাতে গণহত্যা চলছে, জাতিগত নিধন চলছে, নিজেরাই চুক্তি করলো যুদ্ধবন্ধের, সেই চুক্তির বিরুদ্ধাচরণ করে আবার নতুন করে হামলা শুরু করেছে। সেখানে শত শত শিশু, নারী শেষ হয়ে গেল। তাও তারা মানবাধিকারের স্লোগান দেয় নাকি? তো এখন সবাই তো দেখছে, সবাই দেখছে। তা আমি দেখছি, আমি বলি আমি কি করতে পারি? আপনি দেখছেন, আপনি বলেন আমি কি করতে পারি? আমাদের দেশের সরকার দেখছে, সরকার বলে আমরা কি করতে পারি? পাকিস্তান সরকার দেখছে, তারা বলে আমরা কি করতে পারি? আরব দেশগুলো দেখছে, তারা বলে আমরা কি করতে পারি? সবাই মাজুর, সবাই, কারো কোনো কি নাই, শক্তি নাই, সামর্থ্য নাই কিছু করার। আসলে কি সবাই মাজুর? আসলে কি সবাই মাজুর? বাস্তবে মাজুর হওয়া, বাস্তবে মাজুর হওয়া আর একটা নিজেকে মাজুর ভাবা, দুটো এক কথা না। আরেকটা হলো অনেক ওজোর আছে, অনেক ওজোর আছে নিজেদের গুনার শাস্তি, গুনার শাস্তি। ও গুনাহ থেকে বের হও, ওই অপরাধ থেকে বের হয়ে আসো, তওবা করো, তো দেখবা তোমার ইমানের শক্তি কত বেশি। তখন তোমার খবর হবে তো তোমার কত সামর্থ্য, কত শক্তি আছে, যেটা তুমি কাজে লাগালে সমস্ত জালেম শক্তি শেষ হয়ে যাবে। কিন্তু তোমার কাছে যদি তোমার আখিরাতের ফিকিরে না থাকে, আল্লাহর বান্দাদের কোনো কদরও যদি তোমার কাছে না থাকে, তো তোমার কাছে হাজার শক্তি থাকলেও মনে হবে তুমি মাজুর। এখন সৌদি আরবও মাজুর, মিশরও মাজুর, উর্দনও জর্দানও কি মাজুর, মধ্যপ্রাচ্যের সবাই মাজুর, কেউ পারছে না দাঁড়াতে।
ইসরায়েলের মোকাবেলায়। কেন? কোথায় গেছে? আসলে তো মাজুর না, তোমাদের প্রত্যেকের কাছে শক্তি সামর্থ্য আছে। নাই কি? নাই হলো ইমানি শক্তি। ইমানি শক্তিটা নাই, আল্লাহর বান্দাদের প্রতি ভালোবাসা নাই, মুসলিম উম্মতের প্রতি ভালোবাসা নাই। সব মুসলিম দেশগুলো যদি আজকে ইমানি শক্তিকে জাগ্রত করে, ইমানি শক্তিকে জাগ্রত করে, তাহলে আমেরিকা আরো 10 আমেরিকাও যদি ইসরায়েলের পিছনে থাকে, ওরা কি আসলে পারবে মুসলমানদের সাথে? কখনো পারবে না। এক। দ্বিতীয় কথা, পাশে দাঁড়ানোর অনেক পদ্ধতি আছে। এখন যেটা সবচেয়ে বেশি জরুরত সেটা তো হলো সামরিক শক্তি নিয়ে তাদের সঙ্গে পাশে থাকা, সঙ্গে থাকা। সেটা তো মুসলিম দেশগুলোর কাজ। মুসলিম দেশ যদি আলাদা আলাদা করে ধরেন তাহলে হয়তো তাদের শক্তি নাই, কিন্তু সব যদি এই পয়েন্টটা একমত হয়ে যায় যে আমরা মুসলিমের পাশে দাঁড়াবো সব মুসলিম দেশ, তাহলে তাদের শক্তির সামনে, মানে জাগতিক শক্তির সামনে অন্যদের শক্তির কোনো ইয়ে নেই, এতে পারে নেই। ওটার সঙ্গে ইমানি শক্তি যখন যুক্ত হবে তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু সেটার পরও, সেটা ছাড়াও তো আরও তো বিভিন্নভাবে পাশে দাঁড়ানো, সাহায্য সহযোগিতা করার সুরত আছে কিনা, ওগুলোর ব্যাপারে যদি আমরা উদাসীন থাকি তাহলেও কি আমরা মাজুর? কখনো মাজুর হতে পারি না। ওসব বিষয়ে আমরা উদাসীন থাকতে পারি না। সে বিষয়গুলো কি? আর্থিক সহযোগিতা পৌঁছানোর চেষ্টা করা, প্রতিবাদ জানানো এবং দোয়া, এবং কি দোয়া, এবং নিজের ইসলাহ, নিজের সংশোধন। আমি দেখি এই কঠিন অবস্থা ওখানে, এই অবস্থা আমি মোবাইল ধরে চোখের গুনাহ করছি, মোবাইল থেকে না যায় দৃশ্য দেখছি, চিন্তা হচ্ছে না আরে ওখানে বোমা পড়ছে আমার মা বোনদের উপর, বাচ্চাদের উপরে, শিশুদের উপরে, কমপক্ষে এই সময় তো আমি গুনাহ থেকে বেঁচে থাকি। এইভাবে সময় অপচয় না করে আমি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি।
এটাও কি তাদের পাশে দাঁড়ানো কিনা? এটাও তাদের পাশে দাঁড়ানো। এই কথাটা আমাদেরকে বুঝতে হবে, এটা বুঝতে হবে আমাদেরকে। আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, তাদের জন্য দোয়া করব, এটাও তাদের সাহায্য, আর্থিক সহযোগিতার পৌঁছানোর চেষ্টা এবং প্রতিবাদ জানানো। আপনারা জানেন আগামীকাল এ ধরনের এরকম একটা আয়োজন হচ্ছে, ঠিক কিনা? ওটাতে ইনশাআল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করব। শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে মনে রাখতে হবে। আপনি যাচ্ছেন, কেউ খোঁচা মেরে আপনাকে কিছু বললো, আপনি তাকে গালি দিবেন না, তার গায়ে হাত উঠাবেন না। একটা গাড়ি রাস্তা আছে, আপনি রিক্সা আছে, আপনি রিক্সায় ঠেলা মারলেন, এই যা সর, না, খবরদার। এমনি তো বের হওয়ার কারণে অনেকের কিছু কষ্ট তো হয়ে যাবে, স্বাভাবিক। কারো তাড়া আছে, সে হাসপাতাল যাবে গাড়ি নিয়ে, এখন সে যেতে পারবে না, একটা কষ্ট হচ্ছে, কিন্তু তারাও এই কষ্ট মেনে নিবে শুধু এই জন্য যে এটা একটা বাতিলের বিরুদ্ধে একটা প্রতিবাদ, জুলুমের বিরুদ্ধে একটা কি প্রতিবাদ, এই জন্য তারাও এই কষ্ট গ্রহণ করে নিচ্ছে, রিক্সাওয়ালা ভাইরা সবাই। কিন্তু আমি যদি এখন উল্টা তাদের সাথে আবার খারাপ ব্যবহার করি, তো এটা অন্যায় হবে কিনা? খবরদার, পূর্ণ শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে, আক্ষরিক অর্থে শান্তিপূর্ণভাবে, কারো প্রতি কোনো খারাপ, কার সঙ্গে খারাপ ব্যবহার, কারো প্রতি কোনো জুলুম, জুলুম জুলুম করে আবার কি জুলুমের প্রতিবাদ হয় নাকি? খবরদার, এটা খেয়াল রাখতে হবে। এইভাবে আমরা এই জুলুমের প্রতিবাদের যে কর্মসূচি, ওটাতে শরীক হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।